সাদি, তোমার আমি বলতাছি ও যেন জারার সাথে কোনো কথা না বলে, আমি বলে দিছি ওরে।
ভাই মেজাজ মেজাজ গরম হয়ে যাইতেছে সত্যি কথা ভাই, ফাইজলামি অনেক হয়েছে ভাই, সত্যিটা বলে দাও তো ভাই।
আরে ভাই, তুমি তুমি আবার খারাপ করতেছো, তুমি আবার বলো জারার সাথে কথা বলবো না, আমি একটু মানা করছি তোমারে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো,
হ্যালো।
হ্যাঁ, আরে সামি ভাই কি অবস্থা?
আরে হ্যাঁ, এই তো ভালো, তোমার কি অবস্থা সাদি?
এই যে ভাই চলতেছে। হ্যাঁ ভাই, একটা কথা বলতে চাইছিলাম আর কি, অনেকদিন ধরে বলবো বলবো কিন্তু আর বলা হইতাছে না।
কি
তোমার মতো সেম টাইপের মানে বয়স কি বলবো, একেবারে সেম টাইপের। ওই দিন আমার গ্রুপে একটা ছেলে অ্যাড দিছে, তারপরে ঢুকলাম, বলে দেখো তোমাদের সামি ভাই আমাদের গ্রুপে। তারপরে গেলাম গ্রুপে, গ্রুপে যাওয়ার পরে আমার বলতেছে আরে সাদি তুমি এখানে? আমি বললাম সামি ভাই তুমি কেমন এই জায়গায়? আবার সেম টু সেম তোমার মতো বয়স, মানে বুঝার কোনো কি বলবো বুঝতে পারলাম না আমি।
মানে কি বলতাছো তুমি, কি পাগল হইছো নাকি? আমার মতো ভয়েস মানে?
হ্যাঁ ভাই সিরিয়াসলি। আবার নেম দিছে সামি গেমিং। আমি বললাম সামি আইডি টাইডি নিছো নাকি, হিপো আইডি কি করছো? একে আমি সেল দিয়ে দিছি এইটা ওইটা।
মানে হিপো আইডি সেল করে দিচ্ছে বা আমার আইডি আমার কাছে মানে আমার ফেক, কি বলো তুমি এইসব?
হ্যাঁ আমি তো এটা শুই না, আমি পুরো টাসকে খাইয়া গেছি। হিপো আইডি সেল দিয়ে দিছে। আমি পর- তার- তারপরে তোমার মেসেজ দিতে চাইলাম, পরে দেই নাই। পরে আমি বুঝলাম যে পোলাটা চাপা মারতেছে।
আচ্ছা দেখি ডাকো তো। যারা বলেছে আমার ভয়েসের মতো নাকি কারো এরকম ভয়েস নাই, আর এখানে দেখি মানে তুমি কি সব বলতেছো।
খারাপ দেখি অনলাইন আছে নাকি,
আচ্ছা ডাকো দেখি পরে।
খারাপ দেখি গেমে আছে নাকি, এক মিনিট ওয়েট করো। সামি ভাই দেখো ওই যাইছে, ইনভাইট দিছে ওরে।
হ্যালো।
আরে হ্যালো সাদি, কেমন আছো? হ্যালো।
আরে কথা কে বলে?
ভাই, দেখছো সামি ভাই?
আরে সাদি হ্যালো।
হ্যাঁ ভালো আছি।
কি আরে সাদি, এটা কি আমার এডিতে কি করে সাদি?
ভাই রে ভাই, এটা তো ওর আইডি মানে সাথে কি উল্টাপাল্টা কথা বলতেছে বুঝলাম না।
তুমি তো জানো বেটার জানো আমার থেকে।
পাল্টা কথা বলতেছে মানে? আরে আমার ভয়েস, আরে সাদি এটা আমার ভয়েস না, হ্যালো।
তোমার তোমার মতোই তো লাগতেছে, কিন্তু তুমি আসলে কে? ওই দিন আমার পুরো টাস্ক লাগাই লাইছিলা।
আরে তুমি কই? তুমি আরে দাঁড়াও দাঁড়াও, তুমি আমার আইডি পাইলা কই? হ্যালো।
আরে সাদি তোমার, আচ্ছা আমার ভয়েস কি ওর মতো নাকি?
তুমি নিজে শুনে বুঝতেছো না?
আরে
হ্যালো। আচ্ছা ভাই তোমার নাম কি? তুমি এই সামি গেমিং লাগাইছো মানে আবার জারার মতো নাম দিচ্ছ হুবহু। জারার নামটা আমি এডিট করেছি, আবার সেভেন লাগাইছো নামের শেষে,
আরে আরে তুমি roasted gaming কে চেনো না? তুমি আমারে বলতেছো আমি কে?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে roasted gaming তুমি তাই?
হ্যালো। আরে আজব, তুমি দেখো না আমি আমার বয়স শোনো না তুমি, হ্যালো।
ভাই রে ভাই কি সব উল্টা পাল্টা কথা বলতেছো ভাই।
আরে দাঁড়াও, তুমি আগে এটা বলো, তুমি আমার আইডিতে ঢুকলা কেমনে? তোমার ঢুকাইছে কে?
এই সাদি তুমি না একটু আগে বললা যে ওর হিপ হপ আইডি সেল দিছো নাকি কি?
আচ্ছা তুমি না হিপ আইডি সেল দিয়েছো, তাইলে ওই আইডি পাইলো কেমনে?
আরে বিয়ে না, বাংলাদেশে হ্যাকার হচ্ছে আমি, আমি সেলফি আবার হ্যাক করে নিছি। আর তুমি আমার আইডিতে ঢুকলা কেমনে ওটা বলো তুমি। হ্যালো।
আ- আমার আইডি আমি ঢুকবো না ভাই, তুমি কেমনে ঢুকবে মানে? বুঝলাম না।
আল্লাহ, তুমি শোনো, আরে তুমি জারাকে ইনভাইট দিও না, খবরদার, তোমাকে মনে করে দিছি আমি।
ও মূর্খ বলে এসব বাজে বাজে কথা বলছে।
যারা ইনভাইট দেবো না মানে?
জারাকে, আরে তুমি যারা, আরে সাদি যারা কথা বলতেছে কেন আজব, তুমি যারা কথা বলতেছো কেন?
আল্লাহ, যা- যারা আমার গার্লফ্রেন্ড তো আমি ইনভাইট দেবো না, তুমি ইনভাইট দেবো নাকি ভাই?
আল্লাহ, আরে তুমি যারা গার্লফ্রেন্ড বানাই দিয়েছিলা বল।
এ
সাহেব এটা কি
আরে
সাদি
চলতেছে? আমি তো এখন তোমার উপরে কনফিউজড হয়ে গেছি, তুমি কে রিয়েল কে ফেক?
কি বলতেছ? ওর আমার ভয়েস কি মানে ওর মতো নাকি? নাকি ও তো আমার ভয়েস Copy করছে না?
আমি তো কিছুই বুঝতেছি না।
আরে তুমি আমার ভয়েস Copy করছো মিয়া, আবার কথা বলতেছে। কে তুমি? হ্যাঁ, নাম কি তোমার? সত্যি কথা বলো।
মেয়া শোনো, অনেক ফাইজলাম হয়েছে ভাই, সত্যিটা বলে তো তোমার নামটা কি আর তুমি আমার ভয়েস কেন Copy করছো এটা বলো। তোমার ভয়েস কি আসলে এরকম নাকি আমারটা Copy করছো, কোনটা?
ভাই, আপনি তুমি আমাকে- তুমি বলবা তুমি কে? তুমি যদি না বলো এখন তোমাকে আমি পুলিশে দেবো, বুঝছো?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই সাদি এসব কি বলতেছে, আমার পুলিশে দিবে মানে?
আর সত্যি করে আমি আইডি কই? আরে সাথী আবার আইডি স্ক্যাম করছে, লল। সাথী এটা পুলিশে দেবো।
মানে কি ভাই?
তোমার বাসা কোথায় বলো তাড়াতাড়ি।
সাদি ওরা কিছু বলবা তুমি?
আরে সামি গেমিং ভাই, তুমি থাকো কোন জায়গায় আর কি বলতেছো? ওই তো রিয়েল মি আর রোস্টেড।
আরে ও রিয়েল, আরে ও রিয়েল হলে আমি কে?
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না।
তুমি তো ব্যাটার জানো তুমি কে। আমার তো লাগতেছে তুমি ফেক।
আরে সাদি, তুমি তুমি আমার সাথে এতদিন কথা বলো, আমাকে চিনো না সাদি? তোমার তো আমি আশা করি নাই।
খুব অন্যায় হয়েছে।
না না না, তুমি তো তোমার বয়স শুনে আমি চিনি নাই, আজকে বুঝতে পারলাম।
ভাই আমি ভাবছি যে আমার সাথে ভালোভাবে কথা বলবে, এখন দেখি ভাই মানে আমারে ফেক বানাই দিছে ভাই রে ভাই, আমি কি আমার মরে যাওয়া উচিত ভাই?
আজও আজ থেকে বুঝতে পারলাম মানে সাদি তুমি মানে আল্লাহ, আমার মতো ভয়েস কেমনে সম্ভব?
কি ভাই আমার আমার ভয়েস কেন Copy করছো ভাই এটা বলো।
তোমার মতো ভয়েস মানে?
আরে তুমি আমার ভয়েস কপি করছো কেন? আবার আমার ড্রেস আপ কপি করছো, জানো আমি সারাদিন হিপ হপ পরে থাকি, আমার হিপ হপ নিয়ে খেলতেছে লল।
ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা তাহলে বলো যে জারার আসল নাম কি এটা বলো তুমি।
মায়া,
মানে তুমি যদি জারার বয়ফ্রেন্ড হও তো তুমি তো অবশ্যই জানবা যে জারার আসল নামটা কি, এটা বলো আমাকে।
যারার নাম কি মানে যারার নাম আমি জানবো নাকি তুমি জানবা?
ওর আসল নাম কি সেটা বলো ভাই, এত কথা কেন?
ওরা আসলে নাম আমি তোমাকে বলবো কেন, আজব।
সাদি আরে কিছু বলবা তুমি? আমার কিন্তু মেজাজ মেজাজ গরম করে দিচ্ছে ভাই।
আরে তুমি যখন যারা রিয়েল বিএফ, তাইলে যারা রিয়েল নেম বললো, তুমি এত কথা পেঁচাইতেছো কে, আবার ঘুরাইতেছো কে?
আরে যারা যারা যারার নামে তো যারা, তাই না? আর যারা আর কোন নাম হবে?
এটা কি বললা তুমি?
আরে কি বলবো মানে আমি ওকে বলবো কেন যে যারাকে বলতে হবে কেন? ওর ওর কাছে ও কে? হ্যাঁ।
ভাই আমার বিশ্বাস হইতেছে না যে আমার মতো ভয়েস। সাদি আমার মতো নাকি?
আচ্ছা তুমি তুমি শুই না বুঝতেছো না, আমি তো প্রথম দিন এখনো তো আমি মাঝখানে মনে করো পুরো আমি বলতেছি কে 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 কোনটা আমি চিনতে পারতেছিলাম না।
ভাই রে ভাই এগুলা কি
আমার
এ সাদি তুমি,
ভাই?
যখন আমার যখন ওই ফার্স্টের দিনই ওই গ্রুপে ইনভাইট দেয়, হ্যালো সাদি কেমন আছো, আমি তো বলি সামি ভাই এই জায়গায় কেমনে?
সাদি
আরে কি বলো এইসব
সাদি, দাঁড়াও দাঁড়াও সাদি, তোমার আমি বলতাছি ও যেন যারার সাথে কোনো কথা না বলে, আমি বলে দিছি ওরে।
ভাই, মেজাজ মেজাজ গরম হয়ে যাইতেছে সত্যি কথা ভাই, ফাইজলামি অনেক হয়েছে ভাই, সত্যিটা বলে দাও তো ভাই।
হ্যাঁ ভাই, তুমি তুমি আমার খারাপ করতেছো তুমি আবার বলো। যারার সাথে কথা বলবো না, আমি এক তো মানা করছি তোমার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এ সাদি এইগুলা কি সাদি, লিমিটে থাকতে বলো কিন্তু ভালো।
না সামি ভাই, দেখো কে ফেক কে রিয়েল আমি কিছুই বুঝতেছি না।
হ্যাঁ
দেখো তোমার যমজ কোনো বাইটে আছে নাকি, বা আমার সাথে তোমরা ফাইজলামি করতেছো নাকি এমন কিছু?
ভাই এইগুলা কি ভাই? আচ্ছা এ আমার ছোট ভাইয়ের নাম কি কও?
আচ্ছা তুমি আমার ছোট ভাই, তোমার নাম কি তুমি ওটা বলো।
ভাই রে ভাই, তোমার সাথে বুঝছি ভাই চাপায় পাড়াই যাবো না তোমার সাথে ভাই, সত্যিটা বলে তো ভাই।
আরে বল। আরে তুমি সত্যিটা বলবা নাকি তুমি এখন পুলিশের মায়ের খাবা, কোনটা বলো?
মানে তুমি আরো পুলিশের ভয় দেখাইতেছো মানে?
ভাই
ভাই আমি অরিজিনাল, তুমি ফেক ভাই।
হ্যাঁ, আমি অরিজিনাল, তুমি fake মিয়া। তোমার কি প্রমাণ আছে যে তুমি যা- তুমি আমি এটা তোমার প্রমাণ আছে কোনো?
ভাই আমার কাছে হিপ হপ আছে, এটা তা এটা হচ্ছে প্রথম প্রমাণ।
আরে এটা আমি সেল দিছিলাম কিছুদিন আগে মিয়া, তুমি এটা
তুমি
কয়টা সেল দিছো
প্রমাণ।
না বললা তোমার আইডি নাকি হ্যাক হইছে, না কি বললা?
তুমি? চুতিয়াগিরি শুরু করছো নাকি? একটু আগে বললা যে তোমার আইডি হ্যাক হইছে, এখন আবার বলতেছো সেল দিছো, মানে?
আরে মিয়া আমি সেল দিছি আবার হ্যাক করে, ওটা তোমাকে বলবো কেন আমি? হ্যাঁ।
এই সাদি আসলে কি করবো বলো তো সাদি?
আমিও তো কিছু বুঝতে পারতেছি না ভাই।
সাদি ওরা বলো, ওরা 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 সত্যি কথা বলতে বলো, তাড়াতাড়ি বলো।
ভাই তো
আচ্ছা ভাই, তুমি আর ভয়েস
তুমি কিন্তু ভালো।
এই সাদি ওরে ওরে সত্যিটা বলতে বলো তো।
কপি করতেছো না কেন? আচ্ছা সামি, তুমি বলো তো তুমি আসলে কে আর ভয়েস কপি করতেছো কেন? আমি তো বুঝতেছি না ভাই কিছুই। আবার বল- একবার বলতেছে আইডি সেল দিয়া দিয়েছে, আরেকবার বললো আইডি হ্যাক হইছে।
তুমি আমাকে চেনো না, আমার সাথে কথা বলো তো, তুমি জানার কথা তাই না? তুমি তো আমার সাথে বেশি থাকো।
এ সাদি ভাই অনেক হয়েছে আছে।
কি বলতেছো ভাই?
তুমি ভাই আমার সাথে কাস্টম খেলো, যদি তুমি হারো তাহলে ভাই তোমার নাম চেঞ্জ করতে হবো, তুমি এই সামি গেমিং রাখতে পারবে না, তোমার অরিজিনাল নাম যেটা ওইটা দিতে হবো, ঠিক আছে?
আরে ওই তুমি হিপ হপ পরে আসো দেখে মনে করছো আমার সাথে কাস্টমার হারবা? তুমি জানো আমি কে? হ্যাঁ আচ্ছা তোমার দেখাবো আমি রোস্টেড কে, ঠিক আছে? কাস্টমার যখন হারবা তখন তুমি বুঝবা। আর কাস্টমার যদি তুমি হারা যাও, তুমি যারা লাইফ থেকে অনেক দূরে চলে যাবা, আর তোমার নাম চেঞ্জ করে ফেলবা, ঠিক আছে? আর আমার আইডি আমাকে দিতে।
ভাই রে ভাই, আমি আমার ভাই ময়রা যাওয়া উচিত ভাই তোমার এইসব কথাবার্তা শুনে।
কি হইতাছে ভাই, আমি তো কিছুই বুঝতেছি না।
কি ভাই এগুলা কি ভাই?
আরে হ্যাঁ তুমি মরবা তো, তুমি দূরে যায় মরবা, আমরা যারা লাইফ থেকে অনেক দূরে যায় মরবা, ঠিক আছে? কারণ যারা যদি চিনতে পারে যায় ওর মতো বয়স আমার মতো বয়স, তাহলে কিন্তু সমস্যা হবে, আমি তোমাকে বলে দিচ্ছি।
ভাই মনটা চাইতেছে তোমার যদি কাছে পাইতাম ভাই। আচ্ছা আহো কাস্টমার আহো।
আচ্ছা কাস্টমার তো দেখা যাবে কে আসল, ঠিক আছে?
আচ্ছা এটার মাধ্যমে আমি ভালোভাবে প্রুফ পাবি কেন সামি ভাই কিন্তু ভালো খেলে মোটামুটি, এটা আমি জানি। অত না না
আচ্ছা সাদি, এই
হ্যাঁ
ভালো খেলে সামি ভাই ভালো খেলে।
সাদি তুমি ইন্সপেক্টর থাকবা, তুমি প্রুফ, ঠিক আছে? কে অরিজিনাল কে ফেক
আচ্ছা, আর যদি পরে নাম না চেঞ্জ করো পরে কিন্তু অন্যরকম হবে, বুঝছো তুমি সামি?
ঠিক আছে।
সেটাই কথা। আচ্ছা ওকে, আমি কাস্টমার বানাইতেছি, আসো।
আচ্ছা।
ওকে গাইস, যেইভাবে হোক গাইস অপমানের প্রতিশোধ কিন্তু নিতেই হবে গাইস। আচ্ছা গাইস, তোমরা একটা জিনিস কমেন্ট সেকশনে বলিও তো, মানে ওর ভয়েসটা কি আসলে আমার মতো কিনা, মানে আমি নিজেও কনফিউজড। ফার্স্ট রাউন্ড হচ্ছে আমরা ডেজার্ট ইগল দেখাবো guys, first round desert eagle. Mobile কিনছি না, ওকে ডান। ভাই হোয়াট, কি রে ভাই আবার লোলে ভোট দিতেছে, পুরা মেজাজটা গরম করে দিল।
নিতে হবে, মনটা নষ্ট করলো পুরো আমার। ইমোট কই, ইমোট ক্যারেক্টার দেখা বাইরে ভাই, ইমোট দিয়ে মারতেছে আমারে না তারপরে না ভাই, এটা কি ছিল? তাই ইয়েস গাইস, ফাইনালি গাইস অপমানের প্রতিশোধ কিন্তু আমরা নিয়ে ফেলছি। এখন গ্রুপ আয় ভাই, তোর মজা দেখাইতেছে।
হ্যালো,
আরে হ্যালো স্বামী ভাইয়া, হ্যালো।
আরে তুমি এবার বলো যে আমার নাম কেন কপি করছো এটা বলো।
হ্যালো। আরে আসলে আমি তোমার সাথে ফান করছি, মানে তোমার আমার বয়স তোমার মতো সেম, এই জন্য।
আচ্ছা তুমি কি আমারটা কপি করছো নাকি মানে আমার মতোই তোমার ভয়েস, কোনটা রিয়েল লাইফে?
আর আমার তোমার মতো আমার বয়স কিছুটা, তো ওই জন্য এরকম চেষ্টা করি আর মা হয়ে যায়। আর আমি অনেকের সাথে প্র্যাঙ্ক করি এটা নিয়ে, মানে বয়স।
বাহ, আচ্ছা ঠিক আছে। আহ, এমনিতে তোমার অরিজিনাল নাম কি এটা বলো।
আমার অরিজিনাল নাম হচ্ছে তাসিন সাহেব। আর আমি যারা আপুকে নিয়ে অনেক কথা বলছি, উনি আমার আপুর মতো, কিছু মনে করো না, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাই, প্রবলেম নাই। আচ্ছা ভালো থাকো, ওকে।
আচ্ছা, হুম, ভাইয়া, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আমি এমনিতে আচ্ছা।